সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি মানিকগঞ্জের খালপাড় এরিয়াতে। এখানে দুইটা বড় বড় নার্সারি আছে। দুইটা নার্সারিতে একটু ঘুরে দেখবো যে শীতকাল উপলক্ষে যেহেতু নভেম্বর মাস চলতেছে, এই সময় এই নার্সারিগুলোতে কি ধরনের গাছ তারা সাজাইছে বা কি ধরনের ফুল গাছ তারা কালেকশন করছে। তো প্রথমে আমরা ঢুকতেছি এমডিপিওডি নার্সারিতে। কি অবস্থা, ভালো আছেন না? গোলাপ ফুলের নতুন চারা এগুলো মনে হয় গত বছরের, তাই না? এই নার্সারিটা মূলত হচ্ছে প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য, এই যে এমডিপিওডি নার্সারি।
এই নার্সারিটা কিন্তু বেশ বড় এবং এখানে কত রকম যে ফুল আছে, এছাড়া ফল গাছ তো আছেই, সবগুলোর নামও আমি জানি না। এই যে এইখানে দেখেন কত চমৎকার সফেদা ফল ধরে আছে এবং বিভিন্ন রকমের অর্নামেন্ট গাছ কিন্তু আপনারা এখান থেকে পাবেন। এবং এইখানকার যে অর্থটা উপার্জন হয় তার একটা অংশ প্রতিবন্ধীদের জন্য সহায়তার জন্য ব্যবহার করা হয়, আমি শুনছি।
পেঁপের চারা এগুলো কত করে ভাইজান? তিরিশ টাকা না? তো মানিকগঞ্জ শহরের মধ্যে এটা চমৎকার সুন্দর একটা নার্সারি, এটা হচ্ছে এমডিপিওডি নার্সারি। তো এখানে বিভিন্ন রকমের ফুল গাছ অলরেডি ওনারা শীতকাল উপলক্ষে কিন্তু নিয়ে আসছে। যেখানে এছাড়া স্ট্রবেরি চারা দেখেন করতেছে, স্ট্রবেরি আছে, যে এখানে টমেটো আছে, এই যে সফেদা গাছ আছে, আমার ছাদ বাগানেও সফেদা আছে। আর এছাড়া এখানে আপনাদেরকে একটা গাছ দেখাই, সেটা হচ্ছে এই যে বক ফুল, যেটা এখন খুব একটা দেখা যায় না। এটা কিন্তু ফুল হিসাবেও চমৎকার, আবার এটা খাওয়াও যায়। তো আমরা এই নার্সারিটা একটু দেখাইলাম আপনাদেরকে, এবং যথেষ্ট বড় সড়ো একটা নার্সারি, কিন্তু এখানে সব ধরনের গাছই আপনারা পাবেন। এরপরে আমরা পাশের যে নার্সারি আরেকটা আছে, যেটা হচ্ছে খুব সম্ভবত আলামিন নার্সারি, ওইটাও অনেক বড় নার্সারি মানিকগঞ্জ শহরের মধ্যে, সেখানে যাব। এবং এরপর হচ্ছে আমরা এরপর আমরা যাব হচ্ছে মানিকগঞ্জের আরেকটা সুন্দর নার্সারি, সেটা হচ্ছে মুসলিম নার্সারি, যেখান থেকে আমি অনেক গাছ কিনছি। আপনারা কিন্তু কম বেশি ওই নার্সারি ব্লগ দেখছেন।
তো আমি যেহেতু কোনো এক্সটার্নাল মাইক্রোফোন ইউজ করতেছি না, মূলত আমার এই ডিজিআই অ্যাকশন ফাইভ প্রো ক্যামেরাটার সাউন্ডও চেক করতেছি। তো এই নার্সারির পাশে এখানে বেশ কিছু এই যে চৌকি বিক্রি করে, চৌকি টেবিল, যারা মূলত এখানে বিভিন্ন কলেজে পড়াশোনা করে, মেসে থাকে, তারা কিন্তু এগুলো ব্যবহার করে, বা যারা শর্ট টাইমের জন্য কোথাও বাসা ভাড়া নেয় তারা এটাতে মানে মূলত ব্যবহার করে। এবং এগুলো দেখে আমার স্টুডেন্ট লাইফের কথা মনে পড়ে গেল, যখন আমরা ছাত্র ছিলাম আর কি, ওই সময় দেখা গেছে যে এইসব জায়গা থেকে কিন্তু এই এই টেবিল, এই চৌকি এগুলো কিনে কিন্তু আমরা বিভিন্ন মেসে থাকতাম। তো আমরা কথা বলতে বলতে আরেকটা নার্সারির দিকে চলে আসছি। এই যে এটাও খালপাড়িতেই আছে, এই যে খালপাড়ে খন্দকার দেলোয়ার হোসেন কলেজের কাছেই। এই নার্সারিটার নাম হচ্ছে বিথি আলামিন নার্সারি, প্রোপাইটার হচ্ছে নইমুদ্দিন কাকা। এটাও মানিকগঞ্জ শহরের মধ্যে অন্যতম বড় একটা নার্সারি। তো এইখান থেকেও বেশ কিছু গাছ আমি এক সময় ছাদ বাগানের জন্য কালেক্ট করছি। এই নার্সারিটা কিন্তু অনেক বড়, যেহেতু সূর্যটা ওইদিকে আছে, কালারটা কতটুকু আসতেছে। এই নার্সারিটা অনেক বড়, ওনাদের কিন্তু আরো একটা নার্সারি আছে শহরের একদম ভিতরের দিকে, যেটা অনেকেই জানে না। তো শীতকাল উপলক্ষে কিন্তু ওনারাও এই যে এই ফুলটা, যেটা কমন গাঁদা ফুল, এটা ওনারা কালেক্ট করছে এবং অনেকগুলো কিন্তু এখানে দেখেন গাছ কিন্তু বড় বড় হয়ে গেছে, কিছু কিছু জায়গায় ফুল ফোটাও শুরু হয়ে গেছে। আর এছাড়া এই যে এই যে এই গাছটা কিন্তু অদ্ভুত লাগে আমার কাছে, কারণ গরমের দিনে এই গাছের পাতাটা সবুজ থাকে, আর শীতকাল আসলে কিন্তু এটার পাতার কালারটা কিন্তু লাল টকটকে হয়ে যায়। এটার নাম হচ্ছে পানচেটিয়া। তো দেখি নইমুদ্দিন কাকা এখানে আছে দেখতেছি, তো তার সাথে নইমুদ্দিন কাকার সাথে দেখি কথা বলা যায় কিনা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আঙ্কেল? অনেকদিন পরে আসলাম আপনার নার্সারিতে, মানে শীতকাল উপলক্ষে আপনি কি কি গাছ উঠাইছেন তাই দেখার জন্য আসলাম আর কি। তো আসলে এই জন্য ভিডিওতে বলতেছিলাম যে মানিকগঞ্জের মধ্যে অন্যতম বড় নার্সারি হচ্ছে এই নইমুদ্দিন কাকার আলামিন বিথি নার্সারি। তো ইনডোর প্ল্যান্টের জন্য আপনারা এই যে আলামিন বিথি নার্সারিতে আসতে পারেন, এখানে এত বেশি কালেকশন আছে আপনারা অন্য জায়গায় যাইতে হবে না। এই যে এই পাশটাতে এই যে ইনডোর প্ল্যান্টের কিন্তু অনেক বড় একটা কালেকশন আছে। এই এছাড়া যে এখানে যে গেট ফুল গাছ অনেকদিন পরে দেখলাম। এছাড়া স্নেক প্ল্যান্ট, এটা খুবই উপকারী একটা গাছ ঘরের ভিতরে রাখার জন্য।
তো আজকের ভিডিওর মাধ্যমে আমি মানিকগঞ্জ শহরের মধ্যে অন্যতম বড় দুইটা নার্সারি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাইলাম এবং এই ব্যাপারে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে রাখতে পারেন। এবং আমাদের এই harunvlogbd এই চ্যানেলের ভিডিও যদি আপনারা রেগুলার দেখতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।